শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu e academic YouTube channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট, শিক্ষকদের প্রশিক্ষণ, সেই সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে দেখুন। যুগের সঙ্গে তাল মিলিয়ে যেমন সব কিছু পাল্টাচ্ছে, তেমনি পড়াশোনার পদ্ধতির ক্ষেত্রেও বদল করা দরকার। সে কথা মাথায় রেখেই নিচু ক্লাস থেকে ভাষা ও সংখ্যায় পড়ুয়াদের দক্ষ করে তুলতে আধুনিক পদ্ধতিতে পড়ানোর উপায় নিয়ে শিক্ষকদের প্রশিক্ষণ শিবির আয়োজিত হয়েছিল। গত বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত জেলার 16টি শিক্ষা সার্কেল মিলিয়ে মোট 72 জন প্রাথমিক শিক্ষককে এ ব্যাপারে প্রশিক্ষিত করা হয়। এরপর ওই শিক্ষকরা নিজেদের শিক্ষা সার্কেলের অন্য শিক্ষকদের প্রশিক্ষণ দেবেন। সমগ্র শিক্ষা মিশনের উদ্যোগে আয়োজিত ফাউন্ডেশন লিটারেসি অ্যান্ড নিউমেরিসি নামক ওই প্রশিক্ষণ শিবিরটি মিশনের জেলা কার্যালয়ের বিদ্যাসাগর হলে অনুষ্ঠিত হয়। প্রাক প্রাথমিক, প্রথম ও দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রথম ভাষা, দ্বিতীয় ভাষা অর্থাৎ ইংরেজি ও গণিতের ভিত শক্ত করতে কী করণীয় সে বিষয়ে শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া হয়। জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক শ্যামলচন্দ্র রায় বলেন, সক্রিয় ভিত্তিক শিক্ষা, দলবদ্ধভাবে মজার ছলে শিক্ষা সহ ছাত্রদের পড়ানোর নানা কৌশল সম্পর্কে শিক্ষকদের বোঝানো হয়েছে। যারা এবার প্রশিক্ষণ নিলেন, তারা পরে রিসোর্স পারসন হিসাবে নিজেদের এলাকার জন্য শিক্ষকদের প্রশিক্ষণ দেবেন। National Council of Education Research and Training অর্থাৎ এনসিটিআরটি এর গাইডলাইন মেনেই প্রশিক্ষণ হয়েছে। 3 দিনের শিবিরে আধুনিকতা ও প্রযুক্তির কাজে লাগিয়ে আগামী দিনে পড়াশোনার পদ্ধতি ঠিক কেমন হওয়া উচিত সে বিষয়ে বিশদে আলোচনা করা হয়। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা অবশ্যই বুঝলেন যে শিক্ষকদের, প্রত্যেক শিক্ষককে একটা ট্রেনিং নিতে হবে, সেই সংক্রান্তই এটা আপডেট। যাই হোক, ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।